So hello guys, welcome back to the new episode. আমি kunal bhattacharjee, আপনারা দেখছেন কেবি ব্লগস। একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এখন যে সমস্ত ই কমার্স কোম্পানিগুলো আছে, ফ্লিপকার্ট ক্লেম করছে আমরা দুদিনের মধ্যে এক্সপ্রেস ডেলিভারি দিয়ে দেবো, কিন্তু আমি আমার এই যে উইন্টার সিজন চলছে, উইন্টার সিজনে পরার জন্য আমি একটা জ্যাকেট অর্ডার করেছিলাম। অর্ডারটা করেছিলাম চব্বিশ নভেম্বর, এসেছে ডেলিভারিটা তেইশ ডিসেম্বর। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে একটু দেখুন। সরি, চব্বিশ নভেম্বর না, এটা হচ্ছে ছাব্বিশ নভেম্বর আমি অর্ডার কনফার্ম করেছিলাম, আর এসেছে আমার চব্বিশ ডিসেম্বর, প্রায় এক মাস পর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। তো আমি এই অর্ডারটা ক্যান্সেল করে দিতাম, তার কারণ এক মাস ওয়েট করা যায় না। ছাব্বিশ নভেম্বর মানে হলো ডিসেম্বরের কাছাকাছি, আর চব্বিশ ডিসেম্বর আমার প্রোডাক্টটা এসেছে, তো মোটামুটি প্রায় গ্যাপটা হচ্ছে এক মাসের। কিন্তু আমি জ্যাকেটটা ক্যান্সেল করিনি, তার কারণ হচ্ছে আমি জ্যাকেটটা পেয়েছিলাম মাত্র চারশো চুয়াত্তর টাকায়। আর এটা হচ্ছে একটা, এই যে জ্যাকেটটা, এটা আমরা আজ আনর্যাপিং করব আর আপনাদেরকে দেখাবো। কারণ আমি যে জ্যাকেটটা পেয়েছিলাম আন্ডার ফাইভ হান্ড্রেড, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট পেয়েছি আর খুবই লাইট ওয়েট, তাই আমি এই অর্ডারটা ক্যান্সেল করিনি। খুলবো, দেখুন এই যে জ্যাকেটটা আমাদের ডাবল এক্সেল সাইজ, হোয়াইট কালারের একটা জ্যাকেট, বোম্বার জ্যাকেট টাইপের। এরপর এটাকে আমি একটু পরে দেখবো। জ্যাকেটটার মধ্যে একটু কি লেগে গেছে। জ্যাকেটের কোয়ালিটিটা মোটামুটি ভালো, আর এই যে ভিতরের ফোমটা আছে এটা একটা সিনথেটিক ফোম, আর খুবই পাতলা এবং লাইট ওয়েট, ভালো ডেলি ইউজের জন্য ভালো আছে। আর আন্ডার ফাইভ হান্ড্রেড আর কি পাওয়া যাবে, ভালো লাগছে দেখতে। আপনারা কমেন্ট করে জানান এই জ্যাকেটটা আপনাদের কেমন লাগলো। আর বাস বেশি কিছু না, আন্ডার ফাইভ হান্ড্রেড ভালো লাগলো আমার প্রোডাক্টটা। আর এই জ্যাকেটটা আমি পেয়েছিলাম, একটা ডিল ছিল, যেটা হচ্ছে টেলিগ্রাম লিঙ্কে এখন অনেক রকম ডিল আসছে। আর এই জ্যাকেটটার প্রাইস ছিল আপনার বারোশো টাকার মতো। তো আমি টেলিগ্রাম লিঙ্ক থেকে এটা চারশো চুয়াত্তর মানে পাঁচশোর নিচে আমি পেয়েছি। তো আপনারা টেলিগ্রাম লিঙ্কটা যদি চান তো আমার ডিসক্রিপশন বক্সে আপনারা টেলিগ্রাম লিঙ্কটা পেয়ে যেতে পারেন। ওই গ্রুপটাতে আপনারা অ্যাড হয়ে আপনার এরকম মাস্ট মাস্ট লুটের ডিল আপনারা এনজয় করতে পারেন। তো জ্যাকেটটা তো আমার ভালো লাগলো, মোটামুটি ডেলি ইউজের জন্য ঠিক আছে, বাইরে পরে যাওয়ার জন্য এক দুবার ঠিক আছে, কিন্তু যেহেতু সাদা আর আমরা থাকি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, একটু নোংরা বেশি হবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ফ্লিপকার্ট একটু শুধরে যাও, কারণ এক মাস ডেলিভারি কোনো ই কমার্স সাইট নেয় না আমার যতদূর মনে হয়।